প্রতিটি অ্যান্ড্রয়েড মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে তা জিমেইল। আপনার মোবাইলের জিমেইল যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি না দিতে পারেন তাহলে কিন্তু আপনি পড়তে পারেন যে কোনো সময় বিপদে। কারণ একটা জিমেইলের আন্ডারে আমাদের মোবাইলের সমস্ত পাসওয়ার্ড থাকে, ফেসবুকের পাসওয়ার্ড, নগদ, রকেট, বিকাশ, এমনকি আমাদের ব্যক্তিগত ছবিগুলো কিন্তু সিকিউরিটিতে থাকে। আর আপনার অজান্তে আপনার সেই জিমেইলটা যদি অন্য কোনো ব্যক্তি তার ডিভাইসে লগ ইন করে ব্যবহার করে তাহলে কিন্তু আপনার মোবাইলের সমস্ত পাসওয়ার্ডগুলো, এমনকি আপনার মোবাইলের গোপন কোনো ছবি যদি থাকে সেই সমস্ত ছবি কিন্তু সে দেখে নিতে পারবে এবং আপনাকে বিপদে ফেলতে পারবে। তাই বিপদে পড়ার আগেই আপনি চেক করে নিন আপনি ব্যতীত অন্য কোনো ব্যক্তি আপনার জিমেইল তার ডিভাইসে লগ ইন করে ব্যবহার করছে কিনা। কীভাবে কাঙ্ক্ষিত কাজটি করবেন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা জিমেইল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি জিমেইলটা ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। উপরে কর্নারে আপনার জিমেইলের যে প্রোফাইল আছে এখানে একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনার মোবাইলে যতগুলো জিমেইল আছে সব জিমেইল কিন্তু এখানে শো করবে। এখন এখান থেকে যে জিমেইলটা আপনি চেক করতে চাচ্ছেন যে অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা সেই জিমেইলটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এই জিমেইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো জিমেইলের উপর ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। আবার সেম কর্নারে আপনার যে জিমেইলের প্রোফাইল আছে এই অপশনটার উপর ক্লিক করবেন। আপনি যখনই এই প্রোফাইলের উপর ক্লিক করবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি ম্যানেজ your Google account. আপনাকে এই ম্যানেজ your Google account এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। এই দেখুন আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই ম্যানেজ your Google account এই অপশনটার উপর ক্লিক করবেন, এইরকম শো করবে। এখান থেকে দেখুন আপনার জিমেইলের নাম শো করবে, তার নিচে কিছু অপশন আছে, স্কিপ করে একটু বাঁ দিক নেবেন। লোয়ার পর এখানে একটা অপশন পাবেন হচ্ছে সিকিউরিটি। আপনাকে করতে হবে কি সিকিউরিটি অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি সিকিউরিটির উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি স্কিপ করে একটু উপর দিক নেবেন। তো দেখুন আমি স্কিপ করে উপর দিক নিলাম। লোয়ার পর নিচে একটা অপশন পাবেন, দেখুন your device নামে একটা অপশন। এই সেটিংটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। এই যে দেখুন আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি your device. তো আপনারা করবেন কি, দেখুন এখানে কিন্তু আছে your device, তার নিচে আসছে where you are sign in, মানে আপনার এই জিমেইলটা কোথায় লগ ইন আছে। এখানে দেখুন দুটা কিন্তু মোবাইল দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে যদি দুটা দেখায় তাহলে বুঝবেন আপনার জিমেইলটা অন্য কোনো মোবাইলে কিন্তু লগ ইন আছে। আর যদি একটা দেখায়, অর্থাৎ আপনার যে মোবাইলের মডেল সে মডেলটা যদি দেখায় তাহলে মনে করবেন যে অন্য কোনো ডিভাইসে লগ ইন নাই। তারপরে ম্যানেজ অল ডিভাইস এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন আপনি ম্যানেজ অল ডিভাইসের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম শো হবে। এখানে দেখুন দুটা অ্যাকাউন্ট কিন্তু আপনার এখানে দেখাচ্ছে। ঠিক আমার এখানে কিন্তু আপনার যে দুটো মোবাইল দেখাচ্ছে, ঠিক আপনার মোবাইলটাও কিন্তু এরকম দুটো দেখাবে। তো দেখুন কোন কোন মোবাইলে লগ ইন করা আছে, এখানে আছে গ্যালাক্সি এ ফিফটি, আর এখানে আছে হচ্ছে দেখুন এস এম ওয়ান ফিফটিন, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু নিউ ডিভাইস, এখানে নিউ লগ ইন লেখা আছে, মানে অর্থাৎ নতুন এই জিনিসটা আটই জুন, অর্থাৎ এই মাসের আট তারিখে কিন্তু অন্য কোনো ডিভাইসে আমার অজান্তেই এই জিমেইলটা কিন্তু লগ ইন করেছে। তো এখন ওই মোবাইল থেকে আমার এই জিমেইলটা কীভাবে লগ আউট করে দেবো আজকে কিন্তু এইটাই আপনাদেরকে দেখাবো। তার জন্য এখানে অ্যারোসেনত ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম শো করবে আপনার সামনে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, দেখুন সাইন আউট নামে একটা অপশন আছে, এই অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন সাইন আউট এই অপশনটার উপর আপনাকে করতে হবে কি, ক্লিক করতে হবে। এখানে কিন্তু দেখুন sign out one S M, আপনার মোবাইলে দেখুন কী আছে এ একশো পঁচপান্ন এফ, অর্থাৎ এই মডেলের মোবাইলে লগ ইন করা আছে। তারপরে করবেন কি সাইন আউট এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, দেখুন ওকে অপশন আছে, এই ওকে অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। যখনই আপনি ওকে ক্লিক করবেন দেখবেন আপনার সেই ডিভাইস থেকে আপনার জিমেইলটা কিন্তু লগ আউট হয়ে যাবে। পরবর্তীতে আপনার জিমেইলের সিকিউরিটির জন্য আপনি করবেন কি, এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন। আপনার জিমেইলের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন, তাহলেই আর অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই মডেল সহকারে এখানে দেখা দিচ্ছে এবং লোকেশনটাও কিন্তু এখানে কিন্তু আপনার সুন্দর করে দেখা দিচ্ছে। এই লোকেশনটা আসলে হচ্ছে জেদ্দা, সৌদি আরবিয়া, আটই জুন, অর্থাৎ যে তারিখে লগ ইন করেছে সেই তারিখে সহকারে এখানে দিয়ে রাখছে। তো প্রিয় দর্শক, আপনার জিমেইলের সিকিউরিটির কথা চিন্তা করে আপনার মোবাইলের সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা যে কোনো বিকাশ, নগদ, নগদ এক সম্পূর্ণ অ্যাকাউন্টের পাসওয়ার্ডের কথা চিন্তা করে আপনার জিমেইলটা কিন্তু সবসময় সুরক্ষিত রাখতে হবে। একটা মোবাইলের সম্পূর্ণ নির্ভর করে জিমেইলের উপর। জিমেইল যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, খোদা হাফেজ।